অরিজিনাল ব্ল্যাক কালার, গাড়িটি কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা,
গাড়িটি সামনে পিছের glass original, headlight backlight original, including যা কিছু আছে গাড়ির সব কিছু অরিজিনাল।
অকটেন দিবেন।
অনলি ফর অকটেন ডিপে পাবেন। গাড়িটি কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, সিএনজি করা আছে ভাইয়া?
60 সিলিন্ডার সিএনজি করা, মাত্র 13,80,000 টাকা asking white pearl colour, yes, মাত্র 14,50,000।
দিবেন দাম 13 লক্ষ 80। 60 litre. আচ্ছা, প্রাইস কত দিবেন?
জি, এরপর নিউ ভার্সন আছে।
রাইট, এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ ভালো আছে।
জি, চমৎকার কন্ডিশন ইনশাল্লাহ।
সাতের মডেল না ভাইয়া?
জি, 7-এর মডেল, 9 রেজিস্ট্রেশন জি করা, মাত্র 16,80,000 টাকা।
কেমন দিবেন প্রাইস? মাত্র 16.80। প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস মাত্র 15,80,000 টাকা।
15 লক্ষ 80। সুপ্রিয় দর্শক, business99 Facebook page plus YouTube channel যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা অলরেডি চলে আসছি সামি কার এন্টারপ্রাইজ। সামি কার এন্টারপ্রাইজে বর্তমানে প্রচুর কালেকশন আছে, প্রোবক্স থেকে শুরু করে এক্স করোলা, এলিয়ন প্রিমিও এবং 110, 111 সব কিছু আছে। তো আজকের এই লাইভে আলহামদুলিল্লাহ আমরা 5, 7, 8টা যেই কতগুলো গাড়ি দেখাই। আপনার প্রাইস জানতে হলে অবশ্যই স্ক্রিনে আমার যোগাযোগ করবেন। আর সরাসরি আসার জন্য মাতবর ভাইয়ের কাছ থেকে আমরা ঠিকানাটা জানবো।
আমাদের ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর মোহাম্মদী হাউজিং লিমিটেড 3 নম্বর রোডের ঠিক পশ্চিম মাথায় বেরিবাদ সংলগ্ন এই সামি কার এন্টারপ্রাইজ। স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, ফোন করে চলে আসবেন আমাদের সামি কার এন্টারপ্রাইজে।
ওকে, আজকে কি দিয়ে শুরু করবো মাতবর ভাই?
আজকে শুরু করবো একটি টয়োটা এলিয়ন।
এলিয়ন মডেল কত ভাইয়া?
এই গাড়িটির model 2008, registration 2010, Original black colour.
10।
গাড়িটি কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
আচ্ছা,
গাড়িটি সামনে পিছের glass original, headlight backlight original, including যা কিছু আছে গাড়ির সব কিছু অরিজিনাল।
অকটেন দিবেন।
অনলি ফর অকটেন ডিপেন, অনলি ফর অকটেন ডিপেন, ঠিক আছে।
আচ্ছা, প্রাইস কেমন দিবেন মাতবর ভাই?
এটার প্রাইস আস্কিং প্রাইস 19,50,000 টাকা, 19.50।
19.50।
তারপরে কথা বলার সুযোগ আছে, প্রাইস নিয়ে কথা বলতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, thank you. এরপর থাকছে কি ভাই?
এরপর টয়োটা এক্স করোলা 2005-এর মডেল, 2009 8-এর রেজিস্ট্রেশন, 8-এর রেজিস্ট্রেশন, হোয়াইট কালার, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার, 24-25 পর্যন্ত পেপারস আপডেট পাবেন।
টয়োটা এক্স করোলা। আচ্ছা, 5-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন,
গাড়িটি কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না ইনশাল্লাহ।
আচ্ছা, সিএনজি করা আছে ভাইয়া?
60 সিলিন্ডার সিএনজি করা, জি,
আচ্ছা, পেপারস আপ টু ডেট।
25-26 পর্যন্ত পেপারস আপডেট পাবেন।
কেমন দিবেন দাম?
মাত্র 13,80,000 টাকা আস্কিং প্রাইস, দাম বলার সুযোগ আছে।
13 লক্ষ 80। ওকে ওকে ওকে, কথা বলা শুরু।
এরপর চলেন টয়োটা এলিয়ন 2004-এর মডেল, 2009 7-এর রেজিস্ট্রেশন।
এলিয়ন। আচ্ছা আচ্ছা,
গাড়িটি হোয়াইট পাল কালার, গাড়িটি 25-26 পর্যন্ত পেপারস আপডেট পাবেন। গাড়িটি জি 25-26 পেপারস আপডেট পাবেন।
25-26। আচ্ছা, 25-26 পেপার কমপ্লিট,
গাড়িটি কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না ইনশাল্লাহ।
কোনো খোলা নাই, কোনো কাটা নাই, মাইন নাই না ভাই?
জি, এবং 60 সিলিন্ডার সিএনজি করা, হোয়াইট পাল কালার, ইয়াস, মাত্র 14,50,000 টাকা, 14,50,000 টাকা।
60 লিটার। আচ্ছা, প্রাইস কত দিবেন? 14.50, 14,50,000 টাকা।
জি, এরপর চলে আসেন টয়োটা এফ প্রিমিও, প্রিমিও এফ 2007-এর মডেল, লাস্ট ভার্সন আর কি।
আচ্ছা, এই পাশে দেখতেছি আমরা প্রিমিয়াম, এফ প্রিমিয়াম। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিউ ভার্সনটা, রাইট।
এরপর আছে নিউ ভার্সন, জি, এরপর নিউ ভার্সন আসছে। জি, এই চমৎকার কন্ডিশন ইনশাল্লাহ।
এই যে দেখেন ভিতরে ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ ভালো আছে। সাতের মডেল না ভাইয়া?
জি, 7-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, জি জি, একবারে 25-26 পর্যন্ত update, first party smart card, CNG করা, 60 সিলিন্ডার সিএনজি করা, মাত্র 16,80,000 টাকা, মাত্র 16,80,000 টাকা, 80,000 টাকা।
9 registration, papers up to date, CNG করা আছে না ভাইয়া? কেমন দিবেন প্রাইস? মাত্র 16.80, 16,80,000 টাকা।
জি,
ওকে, এরপর থাকছে আমাদের এক্সিও।
এক্সিও, টয়োটা এক্স এক্সিও 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 25-26 পর্যন্ত পেপারস আপডেট পাবেন, 60 সিলিন্ডার সিএনজি করা সব অরিজিনাল, 100% অরিজিনাল ইনশাল্লাহ,
গ্লাসটা অরিজিনাল না ভাইয়া? আচ্ছা, সাউন্ড সিস্টেম এসি ভালো, সবকিছু কমপ্লিট আছে।
কমপ্লিট ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ওকে, প্রাইস কেমন থাকবে ভাইয়া?
জি, এটার প্রাইস মাত্র 15,80,000 টাকা, 80,000 টাকা।
15 লক্ষ 80।
জি, এরপর টয়োটা এক্স করোলা ওল্ড শেপের 2001-এর মডেল, 4-এর রেজিস্ট্রেশন, চমৎকার কন্ডিশন অবস্থায় গাড়িটি first party smart card, 24-24 paper update পাবেন, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার।
আচ্ছা, এরপর কি থাকছে ভাইয়া? আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইস কত দিবেন ভাই?
জি জি, এটার প্রাইস মাত্র 10,30,000 টাকা আস্কিং প্রাইস, 30,000 টাকা।
10 লক্ষ 30।
জি, এরপর
ওকে, এই গাড়িগুলো আসলে আসতে হইলে, দেখতে হইলে সামি কার এন্টারপ্রাইজ আসতে হবে।
জি চলে আসেন।
হ্যাঁ, আচ্ছা, এরপর
জি, এরপর চলে আসেন জি করলা, যারা জি করলা খুঁজতেছেন পাইতেছেন না, চলে আসেন আমাদের সামি কার এন্টারপ্রাইজে, পেয়ে যাবেন 2005-এর মডেল একটি জি করলা, হোয়াইট কালার, ভিতরে বিস্কিট ইন্টেরিয়ার।
5-এর মডেল।
জি, 5-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 9 registration, yes 60 cylinder CNG করা ভাই, first party Papers update পাবেন।
আচ্ছা, আর রেজিস্ট্রেশন 9 registration, CNG করা আছে না ভাইয়া? Papers up to date. কেমন দিবেন দাম?
এটার প্রাইস মাত্র 13,50,000 টাকা, 13,50,000 টাকা।
13 লক্ষ 50।
জি, এরপর চলে আসেন যারা ফ্রিজ ভ্যান খুঁজতেছেন, প্রাইস মাত্র 6,50,000 টাকা, 50,000 টাকা।
আচ্ছা, এরপর কি থাকছে ভাইয়া? 6 লাখ 50।